হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো অতি কম খরচে তিন ধাপে সিঁড়ি গাঁথনি। সর্বপ্রথম আপনাদের যে কাজ সেটা হলো বালি, সিমেন্ট এবং পানি দিয়ে তিনটি মিশ্রণ করে নেবেন। তারপর তিন ধাপের যে মাপ সেই মাপ একইভাবে মাপ দিয়ে সুন্দর করে বেড কেটে নেবেন। কেটে নেওয়ার পরে সুন্দর করে সোলিং বিছিয়ে নেবেন। সোলিং বিছানোর পরে আপনারা গাঁথনি শুরু করবেন। দেখেন আমি গাঁথনি শুরু করছি। গাঁথনি শুরু করার আগে সিঁড়ির যে ধাপের যে মাপ বারো ইঞ্চি বা তেরো ইঞ্চি, আপনারা যেটা দিবেন বারো বা তেরো দুটো যে কোনো একটা দিয়ে শুরু করবেন। এবং এক লাইন গাঁথনি দেওয়ার পরে যদি আপনারা মনে করেন ইট বাঁচাবো বা বাঁচানোর জন্য আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। যেমন আমি এক লাইন গাঁথনি দেওয়ার পরে নিচে ভরাট বালি দিয়ে সুন্দর করে পানি দিয়ে বালিটা টাইট করে নিচ্ছি এবং দুরমুজ করতেছি। তারপর পুনরায় গাঁথনি শুরু করছি। নিচে যে ভরাট দেওয়া রয়েছে সেই ভরাটের উপরে আমাদের মশলা দিয়ে গাঁথনি শুরু করছি। যাই হোক, আমার দুই ধাপের গাঁথনি কমপ্লিট হয়ে গেছে এবং তিন ধাপের গাঁথনির জন্য আমার হেল্পার নিচে ভরাট এবং বালি দিয়ে নিচ্ছে। ইট বাঁচানোর জন্যে আমরা এই পদ্ধতি অবলম্বন করতেছি। যদি অল্প ইটে করতে চান তিন ধাপের সিঁড়ি, তাহলে আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আমি তৃতীয় ধাপের গাঁথনি শুরু করছি এবং ওলন দিয়ে চেক দিয়ে নিচ্ছি যাতে নিচ থেকে উপর পর্যন্ত ইটটা এক মানে সমান তালে থাকে। এখন ইঞ্চি টিপ দিয়ে মাপ দিয়ে নিচ্ছি যে আমার যে দ্বিতীয় এবং তৃতীয় ধাপটা সমান তালে থাকে। আমি আমার গাঁথনির মাপটা হচ্ছে তেরো ইঞ্চি। আপনারা ইচ্ছা করলে বারো, তেরো এবং চোদ্দো ইঞ্চি তিনটা দিতে পারেন। বারো দিলে ভালো, তেরো দিলেও ভালো, চোদ্দো দিলেও ভালো, কিন্তু চোদ্দোর উপরে যাবেন না। চোদ্দো ইঞ্চির উপরে গেলে আপনাদের ওই যে গাঁথনি মানে ধাপ সেটা অনেক বড় হবে। আমি এই পাশ ওই পাশ দুই পাশটায় সুন্দর করে ইঞ্চি টেপ দিয়ে অ্যাকুরেট করে মাপ দিয়ে নিচ্ছি যাতে আমার মানে ধাপটা লাস্ট যে ধাপ সেটা অ্যাকুরেটভাবে থাকে। তেরো ইঞ্চি সেটা এ পাশ ওই পাশ দুই পাশটাই অ্যাকুরেটভাবে থাকে। এবং ওলন দিয়ে চেক দিয়ে নিলাম যাতে ওই এই পাশটা যেমন চেক দিয়ে নিচ্ছি ওই পাশটাও যেমন চেক দিয়ে নিচ্ছি যাতে আমার এই ইটটা বাহিরে না যায়, সেজন্য আমি বারবার ওলন দিয়ে চেক দিয়ে নিচ্ছি। আমার চেক দেওয়া কমপ্লিট। এখন আমি সুতা বেঁধে তৃতীয় ধাপের গাঁথনি শুরু করছি। আর একটা কথা না বলে নেই, সেটা হচ্ছে তৃতীয় ধাপের একটা ইট বসানোর পরে তিন ইঞ্চি বা চার ইঞ্চি আপনারা যে মাপটা দিয়ে করছেন সেই মাপের যে ফাঁকাটা থাকে সেই ফাঁকাটাই আপনারা ঢালাই দিতে পারেন। আমি ঢালাই দিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার তিনটি ধাপ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে যে মোটর বাইক ওঠানোর একটা সিঁড়ি বানাবো। সেই সিঁড়ি বানানোর আগে আপনারা কাঠ দিয়ে বা ইট দিয়ে যে কোনো একটা ফোনা বানাবেন যাতে আপনাদের ঢালাইটা বাহিরে না যায়। আমি কাঠ দিয়ে ফোনা বানিয়ে নিয়েছি এবং ষোলো ইঞ্চি মাপ দিয়েছি। আপনারা ইচ্ছা করলে ষোলো ইঞ্চি বা সতেরো ইঞ্চি যে কোনো একটা মাপ দিয়ে বানিয়ে দিতে পারেন, কিন্তু ষোলো ইঞ্চির বেশি বানাইলে আপনাদের এটা বড় অনেক বড় হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমার ঢালাই এবং সিঁড়ি কমপ্লিট হয়ে গেছে। আর একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে যে গাঁথনি এবং ঢালাই দেওয়ার পরে আপনারা শলা ঝাড়ু দিয়ে দাগ দিয়ে দিবেন, যাতে প্লাস্টার করতে আপনাদের সুবিধা হয়। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর একটা কথা না বলে নেই, সেটা হচ্ছে যে এটা অতি অল্প খরচের গাঁথনি গাঁথা হয়েছে। এই গাঁথনিটা গাঁথতে একটা মিস্ত্রি, একটা লেবার এবং একশো ইট লেগেছে। আলহামদুলিল্লাহ আমার গাঁথনি কমপ্লিট।